এখন রান্না করে নিচ্ছি চিকেন। তার জন্য কিন্তু ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে মৌরি কিছুটা পরিমাণে, দিয়ে দিচ্ছি কিছুটা গোটা জিরে। এবার একটু ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। প্রত্যেকে কিন্তু ভীষণ ভালো জানেন চিকেন রান্না করতে, তবে আমি আজকে একটু অন্যরকমভাবে চিকেনটা রান্না করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে এরকম চিকেন একবার বানিয়ে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, আধ ভাজা মতো করে নেব। পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। একটু এবার নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট করে আমি রসটা বের করে নিয়েছি, মানে ছেঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। খুব ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো চিকেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর চিকেনটা একদম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এইটা ছোট ছোট টুকরো করার একটাই কারণ, যাতে খুব ভালোভাবে তেল ঝাল মশলাটা ঢোকে। আর এটা কিন্তু পুরো বোনলেস চিকেন আমি ব্যবহার করেছি, আপনারা হাড় সমেত চিকেন ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি হাই আছে। খুব সুন্দরভাবে কিন্তু চিকেনটা মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, সেই কারণেই একটু মানে সামান্য পরিমাণে চিনি ব্যবহার করেছি। আর এইটা আরও মিষ্টি হওয়ার কারণ হচ্ছে এখানে আমি নারকেলের দুধ, এই যে মিক্সিতে নারকেল আমি একটু পেস্ট করে ছেঁকে নিয়েছি। এখানে কিন্তু কোনো জল ব্যবহার করবেন না, জল ব্যবহার করতে গেলে কিন্তু এর স্বাদ অন্যরকম হয়ে যাবে। নারকেলের দুধ দিয়ে আপনারা করতে পারেন, আর নারকেল যদি না থাকে আমুল দুধ গুলে আপনারা এটা রান্না করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাসুরি মেথি, আমি হাতে একটু ডলে নিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। হালকা আছে ঢেকে রান্না করে নেবো কুড়ি মিনিট। কুড়ি মিনিট বাদে খুলে দেখাবো। ঢাকনাটা তুলে দিচ্ছি, এবার নাড়িয়ে দিচ্ছি।
চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই চিকেনে কিন্তু আপনারা কোনো টক জাতীয় জিনিস ব্যবহার করবেন না, যেহেতু দুধ পড়েছে সে কারণে কিন্তু কেটে যাওয়ার ভয় আছে। এই চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নেওয়ার আগে দেখিয়ে দিচ্ছি এই চিকেনটা আমি আজকে কিসের সাথে সার্ভ করব। গরম গরম রুটি বানিয়ে নিচ্ছি, এই যে ধোয়া ওঠা রুটি কেবল নামিয়েছি। এই রুটির সাথে আজকে চিকেনটা সার্ভ করবো। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে গরম গরম রুটির সাথে এটা সার্ভ করছি। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।